চরমোনাই বা ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কিছুতেই দ্রুত নির্বাচন হতে দিবে না, এটা আপনি নিশ্চিত থাকেন। চরমোনাইয়ের হাত ধরেই জাতি সঠিক পথে থাকবে। দেখেন, চরমোনাইয়ের নানান দিক, অতীতের দালালি, নানান কিছু আমরা বলেছি, কিন্তু চরমোনাইয়ের অতীতের মানহাজকে যদি আপনি মানদণ্ড হিসেবে ধরেন, তা আপনি নিশ্চিত থাকেন যে বাংলাদেশে যে একটা কারচুপি নির্বাচনের চেষ্টা বিএনপি করছে ডিসেম্বরের মধ্যে আদায় করার, এটা চরমোনাই হতে দিবে না। চরমোনাই এগুলো ঠেকিয়ে দেবে। দুই হাজার আট সালে জামাত ভুল করেছিল নির্বাচনে যায়। দুই হাজার আট সালে ওই সময়টা নির্বাচন না হলে ভারত এইভাবে ভাগ বাটোয়ারা করে জামাতকে দুইটা সিট ধরিয়ে দিয়ে বিএনপিকে বোকা বানিয়ে যেতে পারত না। তো জামাত এটা উপলব্ধি করে এবং আট সালের নির্বাচনকে জামাত কারচুপির বা ষড়যন্ত্রের নির্বাচন বলে আখ্যা দেয়। ওটাই কোনো সুষ্ঠু নির্বাচন জামাত ইসলামী বলে না। জামাতের বিভিন্ন প্রেস রিলিজে বক্তব্য এটা উঠে এসেছে। তো দর্শক, চরমোনাই কিছুতেই দ্রুত নির্বাচন হতে দিবে না, এটা তারা স্পষ্ট করছে। দ্রুত নির্বাচন মিন্স ডিসেম্বরের মধ্যে নির্বাচন, দ্রুত নির্বাচন মিন্স সংস্কার ছাড়া নির্বাচন। চরমোনাইয়ের নেতৃবৃন্দ যে হুঙ্কার দিচ্ছে তার অর্থ এটাই যে তারা বাংলাদেশে আর কোনো কারচুপি নির্বাচন, ভারতের ভাগ বাটোয়ারা করে দেয়া নির্বাচন আর মেনে নেবে না। বাস্তব কথা হচ্ছে যে রাজনীতির গতি প্রকৃতি এখন চরমোনাই আর জামাত শিবির হাতে। এই দুইটা দল যদি ঐক্যবদ্ধ থাকে, বাংলাদেশে কোনো কারচুপি নির্বাচন ডিসেম্বরে হবে না, হতে পারবে না। এবং বিএনপি জামাতকে একলা মোকাবেলা একা মোকাবেলা করতে পারবে, মানে শুধু জামাত বিরোধিতা নগ্নভাবে করতে পারবে, কিন্তু বোধ চরমোনাই এবং জামাত এই উভয়ের বিরোধিতা এটা বিএনপির জন্য অত্যন্ত কঠিন হবে এবং এটা বিএনপি পারবে না। এই জন্য এই যে আমি যে কথাটা বললাম যে রাজনীতির চাবিকাঠি জামাত শিবির চরমোনাইয়ের হাতে, এটা হচ্ছে জামাত শিবির চরমোনাই যদি এক মেরুতে থাকে, ঐক্যবদ্ধ থাকে, এবং সোফার জামাত শিবির চরমোনাই এক মেরুতে আছে এবং ঐক্যবদ্ধ আছে। সংস্কারের আগে নির্বাচন দিলে সেটা প্রশ্নবিদ্ধ হবে ফয়জুল করিম। তাহলে কি মনে করেন, সংস্কারের আগে নির্বাচন, প্রশ্নবিদ্ধ নির্বাচন কি তারা হতে দিবে, মানবে? কিছুতেই না। এবং পিআর সিস্টেম, এটার উপর চরমোনাই অনড়, এগুলো পার্ট অফ সংস্কার। এই প্রশ্নগুলোর মধ্য দিয়ে চরমোনাই বাংলাদেশে কারচুপি নির্বাচন ঠেকিয়ে দিবে, তাদের গতিবিধি সেটাই বলে। চরমোনাই একটা বিষয় দেন অনেকে সমালোচনা করে, বাংলাদেশের নাম পরিবর্তনের প্রস্তাব, না, বাংলাদেশ শব্দটা পরিবর্তনের প্রস্তাব কেউ করেনি। আর নাম পরিবর্তনের যে প্রস্তাব, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট হাজারো বার করেছি এবং করব, কারণ এটা একটা বিপ্লবী চেতনা, নতুন স্বাধীনতা মনে করেন, এই দৃষ্টিভঙ্গি থেকে নাম পরিবর্তনের প্রস্তাব যে নতুন বাংলাদেশ, রিসেট বাটন, এটা ঠিক আছে।
প্রয়োজনীয় সংস্কার আগে নির্বাচন দিলে সেটি প্রশ্নবিদ্ধ হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম। এবং তিনি বিএনপির বিরুদ্ধে বার্তা দিয়ে যাচ্ছেন। তিনি বলেন, প্রশ্নবিদ্ধ কোনো নির্বাচন করলে করলেই চাঁদাবাজরা আবার ক্ষমতা আসবে। এখন এই যে বিএনপির দ্রুত নির্বাচন প্রজেক্ট, যার মাধ্যমে বিএনপি, এই চাঁদাবাজ বলতে বিএনপি ক্ষমতা আসতে চায়, এটা বিরুদ্ধে বলেছেন যে ওই প্রশ্নবিদ্ধ নির্বাচন করে চাঁদাবাজরা ক্ষমতা আসবে, এটা চরমোনাই হতে দেবে না। এর মানে চরমোনাই শুধু দ্রুত নির্বাচন ঠেকাবে সেটাই নয়, চরমোনাই বিএনপির ক্ষমতা আসা ঠেকাবে। এবং এটা এটা ঠেকাবে কি গায়ের জোরে? না, জনগণ চায় না বিএনপি ক্ষমতা আসুক, কিন্তু বিএনপি জোর করে আসতে চায়। অতএব জনগণের চাওয়াটা চরমোনাই প্রতিষ্ঠিত করবে। এই যে চাঁদাবাজরা ক্ষমতা আসবে, মানে চাঁদাবাজদের ক্ষমতা আসতে দেওয়া যাবে না, এটা হচ্ছে এর অর্থ। এই জায়গায় চরমোনাই স্ট্রিক্ট। এবং দেখেন সবচেয়ে বড় বিষয় যে আগে সংস্কার শেষ করে স্থানীয় নির্বাচন, পরে জাতীয় নির্বাচন। এই যে প্রশ্ন, আগে সংস্কার শেষ করে, যে বিএনপি সংস্কার নামও শুনতে পারে না, আবার তারপরে আগে স্থানীয় নির্বাচন, তারপরে হচ্ছে জাতীয় নির্বাচন। এই জায়গাটা একটু খেয়াল করুন যে বিএনপি কতটা বেকায়দায় আছে। আগে সংস্কার শেষ করে স্থানীয় নির্বাচন, পরে জাতীয় নির্বাচন। ক্লিয়ার? যে এটা এই আগে সংস্কার শেষ করে স্থানীয় নির্বাচন, এর মানে দ্রুত নির্বাচনের প্রজেক্ট কিছুতেই হচ্ছে না, হবে না। তিনি বলেন, চাঁদাবাজির জন্য আমরা আন্দোলন করি না, আর চাঁদাবাজি করে তাদের আর ক্ষমতা দেয়া যাবে না। মানে দ্রুত নির্বাচন হবে না, বিএনপিকে ক্ষমতা দেয়া যাবে না। বিগত আমলে বিএনপি সরকার থেকে শুরু করে আওয়ামী লীগ সরকার পর্যন্ত বাংলাদেশ পাঁচবার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে। চাঁদাবাজ দুর্নীতিবাজদের দিয়ে দেশ চলে না। ক্লিয়ার কথা, চরমোনাইয়ের কথা স্পষ্টভাবে বিএনপির বিরুদ্ধে, বিএনপি চাঁদাবাজ, এদের দ্রুত নির্বাচনের প্রজেক্ট হতেই দেওয়া যাবে না সফল।